ভারতের গুজরাট রাজ্যের মেহসানা জেলার একটি ছোট্ট গ্রাম ভাদনগর। এখানে উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর এক সাধারণ পরিবারে জন্ম নেয় একটি ছেলে। নাম রাখা হয় নরেন্দ্র। বাবা দামোদর দাস মোদী এবং মা হীরাবেন মোদী। তখন কেউ জানত না যে এই ছোট্ট ছেলেটি একদিন হয়ে উঠবে ভারতের প্রধানমন্ত্রী। গুজরাটের মাটিতে বড় হওয়া নরেন্দ্র ছোটবেলা থেকেই ছিলেন কৌতূহলী এবং পরিশ্রমী। স্কুলে পড়াশোনার পাশাপাশি তিনি বাবার সঙ্গে চা বিক্রি করতেন, মাকে সাহায্য করতেন ঘরের কাজকর্মে। তখন থেকেই তিনি বুঝতে শুরু করেন সাধারণ মানুষের জীবন সংগ্রাম, তাদের সমস্যা, তাদের আশা আকাঙ্ক্ষা। তারুণ্যে পা রাখতেই মোদিজি যোগ দেন আরএসএস তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে। দেশের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়িত্ববোধ আর নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য শুরু হয় তার নিরলস প্রচেষ্টা। আজকের এই ভিডিওতে আমরা তার এই জীবন সংগ্রামকেই তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। যেমনটা আমি আগেই বললাম, নরেন্দ্র মোদী উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর গুজরাটের মেহসানা জেলার ভাদনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা দামোদর দাস মোদী এবং মা হীরাবেন মোদী ছিলেন অত্যন্ত সাধারণ পরিবারের মানুষ। তার বাবা রেলওয়ে স্টেশনে চা বিক্রি করতেন। সেই চায়ের দোকানে কাজ করেই শৈশব কেটেছে নরেন্দ্রর। তাই নরেন্দ্র মোদীর শৈশবও খুব সহজ ছিল না। কিন্তু এই ছোট্ট শহরের সেই ছোট্ট ছেলেটির চোখে ছিল বড় স্বপ্ন, ছিল অদম্য ইচ্ছাশক্তি, আর এই ইচ্ছাশক্তি তাকে চালিত করে সামনে এগিয়ে যাওয়ার পথে। শিক্ষার প্রতি মোদীর আগ্রহ ছিল বিশাল। গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে তিনি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এই সময়ে তিনি স্বামী বিবেকানন্দের দর্শনে গভীরভাবে প্রভাবিত হন এবং কিছু সময় তিনি সন্ন্যাস জীবনযাপনও করেন, যা ভবিষ্যতে তার রাজনীতির পথে এবং ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বেশ কিছুদিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের হয়ে কাজ করার পর উনিশশো সাতাশি সালে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিতে যোগদান করেন। তার কর্মদক্ষতা, নেতৃত্বের গুণাবলী এবং বক্তৃতার জন্য দ্রুতই তিনি পার্টির একজন প্রভাবশালী নেতা হয়ে ওঠেন। সেই বছরই অর্থাৎ উনিশশো সাতাশি সালেই তিনি বিজেপির গুজরাট শাখার জেনারেল সেক্রেটারি হিসেবে নিযুক্ত হন। উনিশশো পঁচানব্বই সালে বিজেপি গুজরাটে ক্ষমতা দখল করলে নরেন্দ্র মোদী পার্টির শাসন প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুহাজার এক সালে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তার নেতৃত্বে গুজরাট অর্থনৈতিক উন্নয়নের দিকে দ্রুত এগিয়ে যায়। তিনি গুজরাটে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি তৈরির জন্য নানান পলিসি ইমপ্লিমেন্ট করেন। কিন্তু দুহাজার দুই সালে গুজরাটে ঘটে যাওয়া সাম্প্রদায়িক দাঙ্গার জন্য নরেন্দ্র মোদীকে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়।
এরপর দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। তার নেতৃত্বে ভারত একটি নতুন দিশা খুঁজে পায়। নতুন অর্থনৈতিক নীতি গ্রহণ করে ভারতের অর্থনীতিকে আরও শক্তিশালী করার চেষ্টা করেন নরেন্দ্র মোদী। মোদী শাসনকালে ভারত ইন্টারন্যাশনাল স্টেজে আরও প্রভাবশালী ভূমিকা পালন করতে শুরু করে। মোদীর শাসনকালে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গৃহীত হয়েছে, যা ভারতের জনগণের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। যেমন আয়ুষ্মান ভারত যোজনা, যা দরিদ্র জনগণের জন্য স্বাস্থ্যসেবার সুযোগ প্রদান করে। স্বচ্ছ ভারত অভিযান, যা ভারতকে একটি পরিচ্ছন্ন দেশ তৈরির লক্ষ্যে গৃহীত হয়েছে। মেক ইন ইন্ডিয়া, যা ভারতকে একটি ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার একটি প্রচেষ্টা, এবং ডিজিটাল ইন্ডিয়া, যা ভারতের জনসাধারণকে বিভিন্ন সেক্টরে ডিজিটাল পরিষেবা দেওয়ার উপর জোর দিয়েছে। নরেন্দ্র মোদী শুধুমাত্র একজন পলিটিশিয়ানই নন, একজন উল্লেখযোগ্য লেখকও। তার লেখা উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে Exam Warriors, Jyotipunj, Convenient Action, Continuity for Change, a Journey, Poems এবং প্রেমতীর্থ। তবে নরেন্দ্র মোদীকে নিয়ে সমালোচনা এবং বিতর্কেরও শেষ নেই। অনেকেই মনে করেন তার শাসনকালে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা হ্রাস পেয়েছে। এছাড়াও বিরোধী দল এবং মিডিয়ার বিরুদ্ধে দমনপীড়ন চালানোর অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। নরেন্দ্র মোদী বর্তমানে ভারতের অন্যতম প্রভাবশালী নেতা। তার নেতৃত্বে দেশ উন্নতির দিকে এগোচ্ছে, কিন্তু সমালোচনাও পিছু ছাড়ছে না। নরেন্দ্র মোদীর থার্ড টার্ম ভারতের জন্য কতটা কল্যাণকর তা সময়ই বলবে। তবে একথা বলা যায় যে নরেন্দ্র মোদী ভারতীয় রাজনীতিতে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হিসেবে চিরস্মরণীয় থাকবেন। এতক্ষণ আপনারা দেখছিলেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জীবন কাহিনী। এই ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না যেন। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এই ধরনের ভিডিও নিয়মিত পোস্ট করে থাকি। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।